এই যে ডিভিডি ভিসিডি ডিস্ক দেখেন। আর এই সেটটার ভিতরেই আপনার এমপিফায়ার করা আছে, কোম্পানির অরিজিনাল। 6 ইঞ্চি স্পিকার 4টে বাজে সেট দিয়ে, এবং কি অডিও ভিডিও সাউন্ড দিয়ে বড় বড় অপার বক্স টিভি এলইডি টিভিতে ভিডিও আউট করতে পারবেন এই সেট দিয়ে। দেখছেন এই যে ফুল টাচ স্ক্রিন,
তুমি সেই তুমি যাকে আমি
এই যে রিমোটের মাধ্যমে কাজ করা দেখেন, দেখেন এই যে
করতে শিখায়। চিৎকার করো না ভাইয়া। মানুষ বাঁচার জন্যে মরণ কালে বন্ধু যেমন করে রে।
এই সেট দিয়ে 6 ইঞ্চি স্পিকার 4টে বাজতেছে। এই যে এই স্পিকারগুলো বাজতেছে দেখেন,
ওই শালা আবার বৃষ্টিকে ফুল দিয়েছে।
এই স্পিকারগুলো 4টে বাজতেছে। আর ফুল LED system.
বৃষ্টি যাকে প্রথম I love you বলবে সে জিতবে।
এই যে রিমোট দেখেন, এই যে রিমোট
জীবনে প্রথম যারে লেগেছে ভালো, যে আমার এই বুকে প্রাণেরই আলো।
দেখছেন, এই দেন ফুল টাচ স্ক্রিন দেখেন। দেখেন ডিভিডি ভিসিডি ডিস্ক চালাইলাম। এখন আপনাদের মধ্যে pen drive চালিয়ে দেখাবো। Pen drive full HD গান সাপোর্ট করে pen drive দিয়ে। আর এটা কিন্তু FM radio আছে, 2 ব্যান্ড রেডিও, সাথে 2 ব্যান্ড রেডিও পাবেন এটার। এই যে ইউএসবি দিলাম, দেখেন সাথে সাথে ধরে রয়েছে ইউএসবি। এই যে ইউএসবি চলতেছে দেখেন, এই যে ইউএসবি রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, টাচও কন্ট্রোল করতে পারবেন, ফুল এলইডি সিস্টেম। এই যে ব্লুটুথ আছে দেখেন, Bluetooth full calling system, Bluetooth দেখেন ফুল কলিং সিস্টেম ব্লুটুথটা। তারপর radio, DVD, VCD, video, audio, video output input আছে, সেটিং আছে, ফুল টাচ স্ক্রিন।
আর এই সেটটা যে ভদ্রলোক নেবে, সাথে বাসা বাড়িতে চালানোর জন্য 12 ভোল্ট একটা চার্জার, পিছনের কেবল, সাথে রিমোট আর DVD VCD disc free পাবেন 4 piece, 4 piece DVD VCD disc free পাবেন এই সেটের সাথে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই মুহূর্তে নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করুন। আর সেট ফুল ফ্রেশ, একদম new condition, full touch screen. Hello everyone, আসসালামু আলাইকুম। যারা ভালো মানের ডিভিডি প্লেয়ার খুঁজতেছেন তাদেরকে বলতাছি, আপনারা এই ডিভিডি প্লেয়ারটি নিতে পারেন। এটা DVD, pen drive, memory card, Bluetooth এবং কি সেটের ভিতরে এমপিফায়ার সিস্টেম করা আছে এবং FM radio আছে। এই সেট দিয়ে 6 ইঞ্চি স্পিকার সাইডটা বাজানো যায়, পাওয়ারফুল সাউন্ড, সাথে রিমোট আছে। সেট একদম ব্র্যান্ড নিউ, নিউ কন্ডিশন, একদম নতুনের মতো চকচকা আছে। দেখেন আগে সেটের কন্ডিশনটা দেখাই, উপরটা দেখেন একদম নতুনের মতো চকচকা সেট আছে এটা। আর এটা আপনার হলো রিমোট আছে সাথে। আর এটা আপনাদের ফুল টাচ স্ক্রিন, মোবাইলে যেরকম টাচ স্ক্রিন এরকম টাচ স্ক্রিন, কাছে থেকে টাচে ব্যবহার করতে পারবেন আর দূর থেকে রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। তাহলে সেটটা প্রথমে আপনাদেরকে রিমোট দিয়ে পাওয়ার দিয়ে চালিয়ে দেখাই। আর এটা ফুল টাচ স্ক্রিন, আর এটা হলো টোয়োটা কোম্পানির সেট। এই যে দেখেন ডিসপ্লে দেখেন, এটা ডিসপ্লে হলো আপনার 8 ইঞ্চি ডিসপ্লে, 8 ইঞ্চি ডিসপ্লে আর ফুল টাচ স্ক্রিন, কোনো জায়গায় বাটন নাই, ফুল টাচ। রেডিও আছে, ডিভিডি আছে, ইউএসবি, memory card, Bluetooth, আবার ও এবি আউটপুট ইনপুট আছে, ক্যামেরা লাইন আছে, অনেকগুলো ফিউচার আছে এটা আপনারা নিতে পারেন। আর এটা ফুল রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন।